আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো bus simulator Indonesia গেমে বাস রিপেয়ারিং করতে হয় কিভাবে, এবং অনেক নতুন বন্ধুরা বলে যে আমার বাসের স্পিড বেশি হয় না, তো সেই সকল বন্ধুদের নিয়ে আজকে আমার এই ভিডিও। আজকে আমি দেখাবো বাসের স্পিড বেশি করবেন কীভাবে, বাসের গতি কমে গেলে বাস রিপেয়ারিং করবেন কীভাবে। তো চলুন আমরা bus simulator Indonesia গেমে চলে যাই। তো প্রথমে আমরা bus simulator Indonesia গেমটি আমরা ওপেন করবো আর কি। তো আমরা এটা করার আগে আমাদের এমবি থাকা থাকতে হবে, এমবি অথবা ওয়াইফাই থাকলে আমরা এটা করতে পারবো, এটা কিন্তু ফ্রি করা যায় না, ঠিক আছে? তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা যাই আমাদের সেই আসল কাজে। তো আমরা প্রথমে আমরা গেমসটি ওপেন করব। তো আমার গেমসটা আগে থেকে ওপেন করা আছে। তো আমার এই বাসের কন্ডিশনটা দেখতেছেন তিয়াত্তর percent bus health not good, মানে আমার বাসের কন্ডিশনটা খুবই বাজে অবস্থা। তো যাদের গাড়ির গতি খুব কম, স্পিড হয় না চল্লিশ পঞ্চাশ, তাদের সমস্যাটা হচ্ছে এখানে বাসের হেলথ খুবই খারাপ, বাজে অবস্থা। কারো কারো দেখা যাচ্ছে তারা বুঝতে পারে না যে এটা কীভাবে কি করতে হয়। তাদের গাড়ি চালায় ঠিক আছে, কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্টের কারণে বা ট্রাভেল করার কারণে বাসের হেলথটা নষ্ট হয়ে যায়, যার কারণে গতি হয় না। তো তারা আসলে বুঝতে পারে না এটা সমাধান করতে হয় কীভাবে, কি করলে বাসের হেলথটা ঠিক থাকবে। তো আমরা প্রথমে বাস রিপেয়ারিং করার জন্য আমাদের প্রথমে এই যে গ্যারেজ অপশনটা আছে এখানে যেতে হবে, ঠিক আছে? তো আমরা গ্যারেজ অপশনে ক্লিক করব। তো এখানে এসে আমরা কি করব, অনেকগুলো অপশন আছে, এই যে উপরে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা অপশন আছে, ঠিক আছে? তো এই নয়টা অপশনের বিভিন্ন ধরনের কাজ আছে। তো প্রথমে আমরা বাস রিপেয়ারিং করব, যে বাসের গতিটা হয় না, যার জন্য আমাদের বাস রিপেয়ারিং করতে হবে। তো রিপেয়ারিং করার জন্য কোনটা কোনটা অপশনে যাব, সেটা হচ্ছে যে দুই নম্বর অপশনটা হচ্ছে টুলস অপশন, আমরা এইখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাদের এরকম একটা অপশন আসবে রিপেয়ারিং। যাদের বাস হেলথে ভালো আছে, যেমন নব্বই পার্সেন্টের উপরে যদি থাকে তাহলে রিপেয়ারিং করার প্রয়োজন হয় না, যখন নব্বই পার্সেন্ট নিচে আসবে তখন রিপেয়ারিং করতে হবে, ঠিক আছে? তো রিপেয়ারিং করতে হলে আমাদের প্রথমে যেটা লাগবে, উপরে একটা অপশন আছে আরপি অপশন, তো আমরা বাংলায় টাকাও বলতে পারি। এই আরপি অপশন আপনাদের কিছু টাকা থাকতে হবে, না হলে আপনি রিপেয়ারিং করতে পারবেন না। বা আপনার যদি টাকা না থাকে, আপনার যদি এমবি থাকে তাহলে আপনি রিপেয়ারিং করতে পারবেন। তো যদি আমার সতেরো আরপি আছে, তো আমি এই অপশনটাতে ক্লিক করব। এই যে নিচে যে অপশনটা রিপেয়ার যে অপশনটা আছে আমি এখানে ক্লিক করব, ঠিক আছে। তো ক্লিক করলাম, তো এখানে দুটো অপশন দেখাচ্ছে, ইউজ মানি আরপি বারো, ফ্রি ভিডিও। যে সকল বন্ধুদের আর কি আরপি থাকে না, কম থাকে আট দশ, বা যারা প্রথম প্রথম খেলে তাদের হয়তো থাকে না আরপি। তো যাদের আরপি আছে তারা ইউজ মানি দিয়ে করতে পারবে, আর যাদের আরপি নেই তারা ফ্রি দিয়ে করতে পারবে। যেহেতু আমার বারো আরপি লাগবে, আমার ব্যালেন্স আছে সতেরো আরপি, সেহেতু আমি ইউজ মানিতে ক্লিক করব। তো দেখেন এখানে কিন্তু বাস রিপেয়ারিং হচ্ছে, ধীরে ধীরে দেখেন বাস আর কি ফ্রেশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে আসল কাজ, যার কারণে আমাদের বাসের হেলথটা খারাপ হয়ে যায়, বাসের গতি হয় না। দেখেন এখন বাসের হেলথ একশো এবং গুড দেখাচ্ছে। তো এভাবে আপনারা করলে আপনাদের বাসের গতি ভালো থাকবে, গাড়ি ভালোভাবে চালাতে পারবেন, বাসের স্পিড অনেক ভালো হবে, ট্রাভেল করতে পারবেন ভালোভাবে, ড্রাইভিং করবেন। তো ঠিক আছে বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের সমস্যার সমাধান পেয়ে গেছেন। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।